বাংলাদেশের শিক্ষা খাতে এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের জন্য এসেছে এক বিশাল সুখবর। আপনি যদি এমপিওভুক্ত শিক্ষক বা কর্মচারী হন, তাহলে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী এমপিওভুক্ত শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা ৫,০০০ টাকা এবং চিকিৎসা ভাতা ৩,০০০ টাকা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। বিগত কয়েক বছর ধরে এমপিওভুক্ত শিক্ষকরা বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরছিলেন। বিশেষ করে নিত্যপণ্যের মূল্যবৃদ্ধি, চিকিৎসা খরচ ও বাসা ভাড়ার চাপে তারা অনেকটাই আর্থিক সংকটে ভুগছিলেন। এই প্রেক্ষাপটে শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়ের মধ্যে একাধিক বৈঠকের পর অবশেষে এই ঘোষণা আসে। এই সিদ্ধান্ত জুলাই মাস থেকে কার্যকর হবে। অর্থাৎ পরবর্তী মাস থেকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা নতুন হারে এই দুই ভাতা পাবেন। বাড়ি ভাড়ার ক্ষেত্রেও এই নতুন হারে মোট ৫,০০০ টাকা এবং চিকিৎসা ভাতায় ৩,০০০ টাকা বাড়তি পাওয়া যাবে, যা অতীতের তুলনায় উল্লেখযোগ্য অগ্রগতি। শিক্ষক সমাজ মনে করছে এটি শুধু আর্থিক স্বস্তিই নয়, একটি ন্যায়সঙ্গত দাবির বাস্তবায়ন। তাদের দীর্ঘদিনের আন্দোলন ও দাবির প্রতি সরকারের সদিচ্ছার প্রকাশ হিসেবেই এই সিদ্ধান্তকে দেখা হচ্ছে। তবে অনেক শিক্ষক এই সিদ্ধান্তে সন্তুষ্ট হলেও কেউ কেউ মনে করছেন বর্তমান বাজার পরিস্থিতিতে আরও বড় পরিমাণে ভাতা বৃদ্ধি করা প্রয়োজন ছিল। তবুও এটি একটি ইতিবাচক পদক্ষেপ এবং ভবিষ্যতে আরও অগ্রগতি হবে বলে তারা আশা করছেন। এখন দেখা যাক এই নতুন ভাতার ফলে শিক্ষাক্ষেত্রে আরও কতটা গতি আসবে। আপনারা যদি এমপিওভুক্ত শিক্ষক বা কর্মচারী হন, তাহলে নিচে কমেন্ট করে জানাতে পারেন এই সিদ্ধান্তে আপনি কতটা সন্তুষ্ট। আরও এই রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ। বাংলাদেশ শিক্ষক সমাজের জন্য আজ সত্যিই এক স্মরণীয় দিন।